যখনই আমাদের এক্সাম আসে বা আমরা যখন কোনো একটা পড়ালেখা শুরু করব, যে কোনো একটা টপিক শুরু করতে যাই, সবার প্রথমে জাস্ট বই খুলে পড়তে বসার আগে আমাদের কিন্তু একটা প্ল্যান বানানো উচিত। যে টপিক বা চ্যাপ্টারটা আমরা পড়তে যাচ্ছি, আমরা কি পুরোটাই পড়ব, কতটুকু পড়ব, কোন কোন জায়গায় গিয়ে আটকে গেলে আমরা কিভাবে পড়ব, আজকে কতটুকু পড়ব, কখন পড়ব, পড়ার সময় কোন পর্যায়ে গিয়ে আমাদের এক্সাম দেওয়া উচিত, নিজেদেরকে কুইজ করা উচিত, আমরা কিন্তু আসলে কোনো কিছুই মাথায় রাখি না। তাই যে কোনো চ্যাপ্টার বা সাবজেক্ট পড়া শুরু করার আগে পিডিএফটা জেমিনাইতে আপলোড করে সিম্পলি আস্ক, আমি এই চ্যাপ্টারটা এক সপ্তাহে কমপ্লিট করতে চাই, এখন আমাকে একটা স্টাডি গাইড বানিয়ে দাও, এবং এই চ্যাপ্টারটা শেষ করার পরে আমি আবার কখন গিয়ে রিভাইজ দিব, আমার পরীক্ষা হলো তিন মাস পরে গিয়ে, তো আমি যেন ভুলে না যাই যা পড়ছি, তার জন্য আমাকে একটা প্ল্যান করে দাও। তখন জেমিনাই আপনাকে এত সুন্দরভাবে একটা স্টাডি গাইড তৈরি করে দিবে, যেটা ফলো করলে সেই চ্যাপ্টারটা খুব অল্প সময়ের মধ্যে ইফিসিয়েন্টভাবে পড়া শেষ হয়ে যাবে এবং by the time you have your exam আপনি যা পড়েছেন কোনোটাই ভুলবেন না।